আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা শেখ আব্দুর রাজ্জাক সাহেবের ভিডিওটা শুনি।
আগে ঢেল পরে পানি, আগে টিস্যু পেপার পরে পানি, আর এই পদ্ধতি এমন নোংরা অগ্রহণীয় পদার্থ পদ্ধতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে প্রমাণিত নয়, যা পুরুষ নারী সবাই করতে পারে না, আর এটা হয়ও না।
হযরতে ভিডিওর মধ্যে বয়ান করা যে ইস্তিনজার মধ্যে পানির লগে ইয়া ডেলা ব্যবহার করা এগুলি একটা নোংরামি, একটা হইল গলত খাজ, একটা হইল কি কোনো সরাই খাজ নাই, একটার মধ্যে কোনো স্বভাব নাই। এই কথা যেটা আমরা কোরআনের মধ্যে দেখবো যে এই ব্যাপারে কোনো কোরআনের মধ্যে কোনো হুকুম আসেনি, কোনো এই ব্যাপারে কোনো কোরআনের মধ্যে দলিল পাওয়া যায়নি। প্রথমে আমরা জানি যে ইসলামের শুরুয়াতের মধ্যে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, যেহেতু ইসলাম শুরু হয়েছে সৌদি আরবের মধ্যে, এই জায়গাত পানির মধ্যে পানির অনেক কিল্লত আসলো, পানির অনেক কমতি আসলো, পানি পাওয়া যাইতো না। ওতার লাগি তারা যে সময় ইস্তিনজা করতা, তারা যে সময় জরুরতে ফারেক হইয়া টয়লেট শেষ হওয়ার পরে তারা পাথর দিয়ে ইস্তিনজা করতা। ওটার লাগি আমরা ফেকার কিতাবের মধ্যে পাওয়া যায় যে পাথর দিয়ে ইস্তিনজা করা অথবা পানি দ্বারা ইস্তিনজা করার মধ্যে তাই কোনো একটা ইস্তেমাল করা ফরজ আর দুইটা ইস্তেমাল করা মুস্তাহাব। যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম সৌদি আরবের লগে বিলং করতা, সৌদি আরব আসলা, ওটার লাগি তারা প্রথমে কিতা করতা, তারা যে ইস্তিনজার পরে ডেলা ডেলার উপরে ইক্তিফা করতা, শুধু ডেলা ব্যবহার করতা। কোরআন কারীমের মধ্যে সূরা তওবার একশো আট নম্বর আয়াতের মধ্যে পাওয়া যায় ফিহি রিজালুন ইউহিব্বুনা আন ইয়াতাতাহহারু ওয়াল্লাহু ইউহিব্বুল মুত্তাহিরিন। এই আয়াতটা আল্লাহ তাবারক ওয়া তাআলা মসজিদে কুবার তারিফের মধ্যে বয়ান করছেন যে এই একটা মসজিদে কুবা যেটা ইসলামের প্রথম মসজিদ, এই মসজিদের তারিফ করতে গিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা ফরমাইন এই মসজিদের মধ্যে ওলা মানুষ সকল আছেন যারা ফিহি রিজাল ইউহিব্বুনা আন ইয়াতাতাহহারু, এই মসজিদের মধ্যে ওলা মানুষ সকল আছেন যারা কিতা করেন ওলা বেঠাইন মানুষ, ওলা বেটাইন মানুষ সকল আছেন যে বেটাইনতে বেশি পাক হওয়ারে পছন্দ করেন, আল্লাহু ইউহিব্বুল মুত্তাহিরিন, আর আল্লাহ বেশ বেশি পাক হওয়ারে বালা করে পাক হওয়ারে আল্লাহ তাআলা যারা পাক হইন তারা আল্লাহ তাআলা পছন্দ করেন। এই আয়াত নাজিল হওয়ার পরে বিভিন্ন রেওয়ায়তে বিভিন্ন পাওয়া যায় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তারার কাছে খবর পাঠাইছেন অথবা ডাইরেক্ট জিজ্ঞাসা করছেন যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তোমার এই বিষয়ে পাখির বিষয়ে যে তারিফ যেটা করছেন একটা কারণ কিতা তুমি কিতা করো। হাদিসের মধ্যে বিভিন্ন রেওয়ায়তে বিভিন্ন আলফাজে আয় যে একটা সারমর্ম হইল গিয়া তারা কইন যে আমরা আল্লাহ রাসূল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা ইস্তিনজার পরে ডেলা ব্যবহারের বাদে পানি ইস্তেমাল করি, ডেলা ব্যবহারের পরে পানি ইস্তেমাল করি, যে একটা আল্লাহ তাবারক ওয়া তাআলা যে এগুলিটা করছেন পছন্দ করছেন। আর হযরতে এই যে আমল যে একটা ইস্তিনজার লগে পানির লগে যে ডেলা ব্যবহার করা আছে এগুলি কিতা হইতরা নোংরা খাজ হইতরা, একটা গলত খাজ হইতরা হইতরা ইগু ওলা খাজ যে এগু কিতা হয় যে মহিলা হলে করতে পারেন না, শুধু বেটা মানুষের লাগে। অথচ আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে শুধু বেটাইন তোর তারিফ করতরা ইলা কইছেন না যে ফিহি রিজালুন ওয়া নিসাউন ইউহিব্বুনা আন ইয়াতাতাহহারু। আল্লাহ তাবারক ওয়া তাআলা কিতা কইছেন ফিহি রিজাল, এই মসজিদের মধ্যে ওলা মানুষ সকল পাওয়া যায়, এলা মানুষ সকলে নামাজ পড়েন, ও ও বেটাইন হল রিজাল বেটাইন ইউহিব্বুনা আন ইয়াতাতাহহারু।
ওটার লাগি আমরা যে এই যে কথা যে একটা হযরতে কইছেন, একটা আমরা ক্লিয়ারলি দেখি আর যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কোরআনে কারীমের মধ্যে যে মানুষসকলের মানে তারিফ করছেন, এই মানুষসকলে কিতা কর্তা ইস্তিনজার পরে ডেলার লগ ইয়া পানির ব্যবহার কর্তা, যেটা আমরা করি। এ ওতার লাগি আমরা ফিকার কিতাবের মধ্যে পাওয়া যায় যে দুইটার মধ্যে একটা ইস্তেমাল করা ফরজ আর দুইটা ইস্তেমাল করা মুস্তাহাব, দুইটা ইস্তেমাল করা বালা। যেটারে হযরতে কইতা একটা নোংরামি কাজ। তাহলে আমরা বুঝার দরকার যে আমরা খার কাছ থেকে ইলম শিখতাম আর খার কাছ থেকে আমরা খার কাছ থেকে বাঁচিয়ে থাকতাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা কোরআন এবং হাদিসের মোতাবেক আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। জাযাকুমুল্লাহু খাইরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।